আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা হচ্ছে ওড়নার সুন্দর সুন্দর ওড়নার দোকানে। এখানে হিজাব, ওড়না, ফ্যান্সি কালেকশন পেয়ে যাবেন, একদম লেটেস্ট ওড়নাগুলো পেয়ে যাবেন। এই যে এই ধরনের আপনার পাকিস্তানি ডিজাইনের বিভিন্ন কালারের, এগুলো কি বলে ফ্যাব্রিক্স, বিসকস জর্জেটের পাকিস্তানি এগুলো না।
এটা বিস্কো জর্জেট পাকিস্তান।
এই যে দেখেন বিভিন্ন ধরনের ওড়না আছে। আর এটা কিন্তু হচ্ছে ইকবাল এম্পোরিয়ামের পাশেই।
ইকবাল এম্পোরিয়াম। এখানে কিন্তু কসমেটিক্স সব পাবে, একের মধ্যে কিন্তু তিনটা কসমেটিক্স আছে, অন্য আছে, চিকেনের গজ কাপড় আছে, বাটিকের গজ কাপড় আছে, গুর্জাদি আছে, একের মধ্যে তিন।
হ্যাঁ, আচ্ছা, কসমেটিক্স পাবে। আচ্ছা আচ্ছা, একের মধ্যে ঠিক আছে, ওকে, সব কিছু পেয়ে যাবেন।
এখানে আসলে সবকিছু কমপ্লিট।
তো আমরা হচ্ছে আগে দেখাই, ভালো কিছুই দেখাই আগে। হ্যাঁ, কারচুপি ব্রাইডাল পার্টি হিজাব, তাই না?
এগুলো কারচুপি বলে।
ওইখান থেকে চিকেন নেবে, এখান থেকে অন্য নেবে, ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ, চিকেন নিবে আর ওড়না নিবে, ঠিক আছে।
অগণিত কালার আছে।
অনেক কালার থাকবে এই যে এগুলোর, এই যে দেখেন বিভিন্ন ধরনের কালার থাকবে, আপনারা ম্যাচিং করে নিয়ে নেবেন, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
তুই কি এলাকায় যাবি?
প্রাইস কত রাখবেন এগুলোর?
এগুলো রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আরেকটা আছে, এটা সিলভার কালেকশন।
আচ্ছা, আরেকটা আছে, এটাও কি আটশো পঞ্চাশ?
হ্যাঁ,
খোলেন, বের করেন দেখি। এই যে দেখেন সিলভার ওয়ার্কের মধ্যে আটশো পঞ্চাশ টাকা রাখা হবে, ঠিক আছে।
আমি আইতাছি। হ্যাঁ, আর এখানে
চিকেনের হোয়াইটগুলো আছে, এই যে দেখেন।
এগুলো কিন্তু হেভি কাজ আপু, অল ওভার মাত্র ছয়শো টাকা, পুরো পাঁচ হাত আপনার নামাজি উন্না এটা।
আচ্ছা, এটা একদম শুধুমাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক
আর চিকেনের সাথে কিন্তু উন্নাগুলো ম্যাচিং,
হাতের কাজ করা, হাতের কাজ করার
আছে।
এই হাতের কাজ আপু, মাত্র ছয়শো।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে হাতের কাজের, এই যে দেখেন ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
আর এখানে আছে এগুলো, এগুলো হিসাব ল্যাভেন্ডার গেল, ওয়াও, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে হিজাব, এই দেখেন চারশো পঞ্চাশ টাকা, একেবারে পুরোটাই হচ্ছে এরকম স্টোন করা।
এখানে কালার আছে, অনেক কালার গুলো আছে, অনেক কালার, অনেক কালার আছে।
হ্যাঁ, এই যে দেখেন এখানে অনেক অনেক কালার পেয়ে যাবেন আপনারা। এগুলো দেখেন, এগুলো কত বললেন?
চারশো পঞ্চাশ টাকা আপু,
চারশো পঞ্চাশ। আরেকটা খুললেন তো, আমরা হচ্ছে আরো দু একটা খুলে দেখি। এই যে দেখেন অনলি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন পুরোটাই কিন্তু এভাবে স্টোন করা, দেখেন ভিউয়ার্স, পুরোটাই
অনেক আছে আপু,
ডিজাইন আছে।
অনেক ডিজাইন হবে এগুলোর মধ্যে।
অনেক ডিজাইন, এক একটা ডিজাইন এক এক রকমের সুন্দর, এক একটা কালার উপরে এক একটা ডিজাইন আপু। দেখছেন এই কালারটা
এই যে দেখেন গোল্ডেনের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন, এই দেখেন এখানে কিন্তু চিক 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 করছে অনেক কালেকশন।
ভাই, এখান থেকে একটা দেন, ওই মালটা আছে,
এই যে দেখেন এগুলো কিন্তু দেখেন একদম গর্জিয়াস কাজ করা। এই ডিজাইন এটা দেখাই এখন। এই যে দেখেন, দেখেন কত গর্জিয়াস ওড়না, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অল ওভার গর্জিয়াস, ঠিক আছে। প্রাইস থাকছে এটা
এটা পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা, ওকে।
এটা কিন্তু হাতের কাজের আপু, হ্যাঁ, ম্যাশিং এর নাই কিন্তু, এটা হাতের কাজ, মাত্র সাতশো টাকা আপু,
আচ্ছা আচ্ছা, হাতের কাজ, এটার প্রাইস থাকবে সাতশো টাকা, ওকে। তসর প্রিন্টের ওড়না আছে এখানে, এগুলো কত রাখছেন?
মাত্র চারশো, চারশো।
চারশো, ওকে, তসর প্রিন্টের গুলো চারশো। আচ্ছা, এখন দেখাবো আমরা পাকিস্তানি বিসকস, বিসকস ওড়না দেখাবো।
বিসকস
এই যে দেখেন পাকিস্তানি বিসকস ওড়না, খুব সুন্দর কিন্তু ওড়নাটা।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
অনলি তিনশো টাকায় আপনারা এই পাকিস্তানি বিসকস ওড়না পেয়ে যাচ্ছেন। এটার অনেক কালার আছে, এই যে দেখেন অনেক কালার আছে এটার, পাকিস্তানি বিসকসের অনেকগুলো কালার আছে।
এই যে
আচ্ছা, এটার মধ্যেই সেম আবার এই পাকিস্তানি বিসকসের মধ্যেই কিন্তু আবার কাজ করা আছে, ঠিক আছে? পাকিস্তানি বিসকসের মধ্যেই কাজ করা আছে।
ছশো টাকা আপু, ছয়শো টাকা।
এটার প্রাইস রাখা হবে ছয়শো টাকা, আর কাজ ছাড়াটা রাখা হবে তিনশো টাকা।
তিনশো।
এই যে দেখেন হোয়াইট।
পাকিস্তানি বারিশ আপু,
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি বারিশ ওড়না, এই যে দেখেন।
এটা প্রাইস একটু হাই,
আচ্ছা, এটা কেমন থাকবে?
Seven hundred.
আচ্ছা, এটার প্রাইসটা থাকবে সেভেন হান্ড্রেড, সিকোয়েন্সের কাজ আছে, ঠিক আছে, প্রাইস হবে সেভেন হান্ড্রেড।
সিকোয়েন্সের কাজ কিন্তু আপু।
ওকে, এছাড়াও কিন্তু অনেক ধরনের ওড়না হিজাব এখানে পেয়ে যাবেন। আমরা শর্ট টাইমে দেখাচ্ছি, ঠিক আছে, শর্ট টাইমে দেখাচ্ছি। আপনাদের যদি মনে হয় যে আপনারা আরও নিতে চান, দেখতে চান, ভিডিও কলে যোগাযোগ করবেন। এই লাস্ট এই ওড়নাটা আমি একটু দেখব।
দিচ্ছেন এটা আপু,
হ্যাঁ, এইটা, এটা হিজাব না? দেখি একটা টান দেন, দেখ যে কালারই হোক সমস্যা নেই, সুন্দর একটা কালার নেন।
এই কালারটা
আচ্ছা, আমি
এটা দেখেন একদম সফটের মধ্যে, আমার এটা দেখেই মনে হচ্ছে এটা খুব আরামদায়ক হবে, এই জন্য
চায়না খেলবো।
চায়না হিজাব আপু,
দেখাতে চাইলাম। চায়না হিজাব না, এটার অনেকগুলো কালার আছে, ঠিক আছে। কত করে রাখছেন এই চায়না হিজাবটা?
এটা মাত্র আড়াইশো টাকা।
ওকে, আড়াইশো করে। এটা হচ্ছে আড়াইশো করে, ঠিক আছে। ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের হলো ঢাকা গাউসিয়া মার্কেট আপু, নিউ মার্কেট গাউসিয়া, পাশে আপনার ঢাকা গাউসিয়া। এটা কিন্তু এক নম্বর গলি আপনার, এক নম্বর গলি সোজা একটু হাঁটলে
এক নাম্বার গলি। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, এখানে এখন তো প্রচুর অন্ধকার, মানুষ ভাববে যে কোথায় অ্যাড দিতে এসছে। অন্ধকার কেন বলেন?
এখন আপু সব বন্ধ হয়ে গেছে আপু, লাস্ট টাইম এখন বাজে প্রায় সাড়ে দশটা।
কয়টা বাজে? সাড়ে দশটা, সাড়ে দশটার মতো। আচ্ছা, সো সেই জন্য বলে দেবো, অনেকে ভাববেন যে
সবসময় তো আর ভিডিও দেওয়া যায় না আপু, দেখা যেতেছে অনেক কাস্টমার আমাদেরকে আবার ডিস্টার্ব করে ভিডিও টাইম, এই কারণে।
হুম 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 এখন রাত, অনেক রাত, বন্ধ মার্কেট, এই জন্য শুধুমাত্র মার্কেটের ভিতরের মানুষ আছে।
এটা এক নম্বর গেট আপু, এক নম্বর গেট।
এক নাম্বার গেট, যেটা কিনা হকার্সের অপোজিটে, তাই না?
জি জি জি।
হকার্সের অপোজিটে
আর এখানে কিন্তু উন্না হাউস কিন্তু মোটামুটি ফেমাস অনেক, ওদের নাম বললে সবাই আপনাকে দেখাই দিবে।
ফেমাস ওড়না হাউস।
আর আমাদের কিন্তু ইকবাল এম্পোরিয়াম,
আচ্ছা, ইকবাল এম্পোরিয়াম, ঠিক আছে,
আমাদের কিন্তু ঢাকা গাউসিয়া বারবার বলতেছি আপনারা কেউ ভুলতা গাউসিয়া যাবেন না, ভুলো।
ঠিক ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।